নিজের ইনকাম কম হোক বা বেশি হোক, সেটা দিয়ে কোনো কিছু করা মানে খুব আনন্দের, তাই না? আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম নিজের ইনকামের টাকা দিয়ে কীভাবে বৈষ্ণব সেবা করলাম। তো তারপর থেকে আজকের ভিডিওটা। সকালে তো সাদামাটা রান্নাবান্না করেছিলাম তাড়াতাড়ি করে, প্রভুজি আবার অফিসে যাবে বলে সেই জন্যই। তো এখন একটু স্পেশাল বেবি নান করবো আর চিলি পনির করব। তার জন্য আটা বার করে নিয়েছি, সেটাকে ভালো করে চেলে নিয়েছি। আটা অল্প দিয়েছি, ময়দা বেশিরভাগ দিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, একটু বেশি করে চিনি দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেবো। টক দই দিয়ে বেবি নানটাকে মাখতে হয়, তো 200 গ্রামের মতো টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি চিপে। আর এর মধ্যে দিয়ে দেবো এখন 1 চামচ বেকিং পাউডার,
আর হাফ চামচ বেকিং সোডা। দইয়ের সাথে ভালো করে মিশিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম, একটু ফুলে গেছে। তারপর এখন রিফাইন তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু রেস্টে দিতে হয় যাতে দইটা ভালো করে ফুলে যাবে। তাহলে ময়দাটাও মেখে রেখে দিলে ফুলে ফেপে উঠবে, তাতে বেশি বেবি নানটা নরম হবে। তাতে চিলি পনির করবো, তার জন্য 400 গ্রাম চিলি পনির বার করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে। আর এখন সবজিগুলো বানিয়ে নিয়েছি, ক্যাপসিকাম আর গোটা বড় বড় টমেটো বার করে রেখেছি। টমেটোগুলো বেশ ভালোই পাকা পাকা, তো বেশিরভাগ টমেটো দিয়ে করবো, সসটা দেবো না। No onion no garlic sauce আছে। তো যাই হোক, এখন চৌকো চৌকো করে ক্যাপসিকামগুলো বানিয়ে নিয়েছি। দুটো মতো ক্যাপসিকাম দিয়েছি, আর একটা পনির একটু শক্ত হয়ে যাচ্ছে, সেটাকে রেখে দিয়েছি। বরফটা গলে গেলে তারপর সেটাকে ছোটো ছোটো পিস করে নেবো। পিস করা যাচ্ছে না, শক্ত হয়ে গেছে। আর একটা পনিরকে এরকম করে পিস পিস করে একটুখানি নুন, কর্নফ্লাওয়ার আর একটুখানি সয়া সস মাখিয়ে আর ছাঁকা দিলে এখন ভেজে নিচ্ছি। এটাকে ভাজার পর সেকেন্ডটাও এরমভাবে ভাজবো, তারপর সবজিগুলো ওর মধ্যে দেবো। চিলি পনির হবে, কয়েকটা কাঁচা লঙ্কা বেশি করে চিড়ে নিয়েছি, সেটাই এখন ওই তেলের মধ্যে যেটা পনির ভাজা হয়ে গেছে, যেটুকুনি তেল ছিল সেই তেলের মধ্যে এখন দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দুটো বড় বড় টমেটো দিয়েছি। এটাকে একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটো পুরোটা মানে গলে গিয়ে একদম নরম হয়ে যায়। একটুখানি আদা ঘষে নিয়েছিলাম একটু বেশি করে, সেটা দিয়ে দিলাম। এখন ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, হালকা একটু নেড়ে নিচ্ছি এখন, যেহেতু টমেটোটা গলে গেছে। তারপর এর মধ্যে একটু সস দিয়ে দেবো। সস বেশি দিচ্ছি না, টমেটো দিয়েছি বলে। আর এটা no onion no garlic sauce আর চিলি সস একটু দিলাম, অল্প পরিমাণে ছিল তো সেটাতে একটু জল দিয়ে আর ঢেলে দিয়েছি। আর ওটা মন্দির থেকেই কেনা ছিল চিলি সসটা। তো হয়ে যাওয়ার পর একটুখানি কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। এখন পনিরগুলো দিয়ে দিলাম, তারপর সয়া সসও দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিলাম। একটু চিনিটা দিতে হবে, আমি একটু গ্রেভিটা বেশি করেই করবো যাতে রসটা থাকে। আর এখানে আটাটা দেখো ফুলে ফেপে গেছে। তরকারিটা হয়ে যাওয়ার পর নামিয়ে রাখবো। আর এখানে গুড় এটা প্রভুজি নিয়ে এসেছিলো সেই কৃষ্ণনগর থেকে। এখন রসগোল্লা আছে, তো সেই রসগোল্লা দিয়েই আর গুড়ের রসগোল্লা বানিয়ে নেবো। আমি এরকম মাঝে সাঝেই করি। আর যেহেতু এটা খাঁটি গুড়, তো রসগোল্লার মধ্যে রসটা ঢুকে গেলে একদম গুড়ের রসগোল্লার মতো হয়ে যায়। তো দেখো সবকটা এখন নান ভেজে নিচ্ছি বেলে বেলে, আর খুব সুন্দর ফুলে যায়। তারপর ভগবানকে ভোগ নিবেদন করবো। দেখো কত সুন্দর ফুলছে, আর ভেতরে স্পঞ্জি ভাবটা হবে, নরমও হবে। তো কালকে একজন কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি তো বললে না তুমি কোথা থেকে রোজা করেছো। তো আমি এই ভিডিও করি মানে এর থেকেই আমার ইনকাম হয়েছে, সেই জন্যই আমি বৈষ্ণব সেবা দেবো বলছিলাম। নিজে কিছু করা মানে নিজের একটা আলাদা পরিচয়। আর আমার স্বামী যথেষ্ট রোজগার করে ঠিকই, তবু মনে হয় আমার কিছু করা উচিত, তো সে যদি সম্ভব হয় করা উচিত। তাছাড়া ইনকাম যদি না থাকে তাহলে বৃন্দাবনেই বা যাবো কী করে, আর মায়াপুরেই বা যাবো কী করে, যেখানেই যাবো সেখানেই টাকা লাগবে।
এই দেখো
না সামান্য বৃন্দাবনে যেতে গেলে জেনারেলে তুমি যাও তো তাতেও তোমার 350 টাকা লাগবে।
আর টাকা ছাড়া তুমি কোথাও যেতে পারবে না।
আর নিজের ইনকাম কম হোক বা বেশি হোক সেটা খুব আনন্দের কোনো কিছু করা মানে।
তো সকলেই খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে অনেকখানি রাত হয়ে গেছে, বোনেরাও এখন বাড়ি চলে যাচ্ছে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।